এইরকম গোশতের ভালো টুকরাটা বুনা কইরা যখন খাওয়াই, খাওয়াইবার পরে আমার মা আমার জন্য একটাই দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে জান্নাতে বানাইও, আর জান্নাতের ভিতরে এই জামানার সবচেয়ে বড় নবী মুসা কালিমুল্লাহর বন্ধু তুমি বানাইও। যেরকম আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ জড়ায় ধরছে, বাইরে এই জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার পরে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তোমরা ইহসান করো, পিতামাতার তোমরা খেদমত করো। হুকুম কার? একটু জোরে বলেন না, হুকুম কার? মহান রব রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত বন্দি করো, ইবাদত বন্দি করার পর পরে তোমরা পিতামাতার খেদমত করিও, কারণ পিতামাতার খেদমতের মধ্যে রয়েছে রিদার রাব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবী জুড়ে মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি তখনই হই কোন বান্দার যদি, কোন যুবক কোন যুবতীর যদি মা বাবা তার প্রতি খুশি থাকে, আমি আল্লাহ তার প্রতি খুশি থাকি। আর তার মা বাবা যদি তার কাছে বেজার থাকে, আমি আল্লাহ বেজার থাকি। জোরে কন্যা আল্লাহু আকবার। স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধু বইলা দেন, মা বাবার খেদমত যখন তারা করে, মা বাবার খেদমত কিভাবে করবেন? আল্লাহর কোরআনে একটা শব্দ রয়েছে, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জায়গার মধ্যে উফ শব্দটা ব্যবহার করেছেন, ওই কারণেই ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জন্য পিতামাতার সাথে তোমরা এমন ভাবে আচরণ করো, এমন ভাবে তাদের সাথে কথাবার্তা বইলো, তোমার কথাবার্তার কারণে যাতে তারা উফ শব্দটাও না বলে। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বাজান রে, কিভাবে মায়ের সাথে ব্যবহার করবেন, কিভাবে আপনার বাবার সাথে ব্যবহার করবেন, আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সব জানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, কোরআনে তাদেরকে বলে দিলাম গো, একজন না হয় দুইজন যদি অন্ধকার কবরে চলে যায়, ওই কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা যেন দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবার মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আর জোরে বলেন, দরকার আছে না নাই? মা বাবার জন্য দোয়া করবেন। মা বাবা যদি খুশি থাকে মনিব খুশি হয়, মা বাবা যদি বেজার থাকে আল্লাহ বেজার হয়। হাদিস শরীফের মাঝে রয়েছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদিহি আলা ওয়ালাদিহি ক্বালা হুমা জান্নাতু ওয়া নারুন। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন দরবারে সাহাবী আইসা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী রাহমাতাল লিল আলামিন, পৃথিবীর জমিনে মা বাবার প্রতি সন্তানের হক কি রয়েছে, কিভাবে তাদের হকগুলো আমরা আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলে, আমার সাহাবী, পৃথিবীর জমিনে মা বাবা আছে গো, ওই মা বাবাই তোমার জান্নাত, ওই মা বাবাই তোমার জাহান্নাম। জোরে কন্যা আল্লাহু আকবার। বাজান কতটা কঠিন কথা বলেছেন আমার হাবিব। আল্লাহর হাবিব বলতেছেন, হ্যাঁ বন্ধু, দুনিয়ার জন্য বাজান শুইনা নাও রে, যার মা আছে সে কিন্তু মার দরদ বুঝে না, যার নাই সে বুঝে। কি কথা ঠিক না বেঠিক? সন্তানটা থাকতে মূল্য দেয় না, থাকতে মা বাবার খেদমত করে না, মইরা গেলে কান্নাকাটি করে, মইরা গেলে আর ফিরে আসে না। এটা জনম জনম ধরে এটা সাক্ষী রয়েছে। থাকতে খেদমত করিয়েন, থাকতে ভালোবাসিয়েন, থাকতে খাওয়ায়েন, থাকতে খবর নিয়েন। মইরা গেলে গা বিশাল বড় গরু জবা করে হাওয়াইলেন। আপনি ঢাকা শহরে ফ্ল্যাট বাসা নিয়ে বিবি স্ত্রী নিয়ে থাকেন, মা কনিকারের মাঝে কষ্ট করে, এমন সন্তান আপনাদের সমাজে আসেনি? আপনাদের এদিকে না থাকলেও নবীনগর পশ্চিম পাড়া অনেক আছে। ছেলে বড় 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 ডক্টর, বড় মাস্টার, বড় ডিগ্রি অর্জন করেছে, ঢাকা শহরে বিবি বাচ্চা নিয়ে থাকে, মা বাবা গ্রামে কষ্ট করে। এই দিন একদিন দুই দিন তিন দিন যখন মা কষ্ট করতে মরে যায়গা, তখন আয়া লাশের খাটিয়াতে কান্দান, বা মরে গেছে গা, কথা কয় না, কান্দেনি? এখানটায় কোনো কাজে আসবে না। মা থাকতে খেদমত করে 10 টাকা দিয়ে একটা আপেল খাওয়াইলে যে এরকম সওয়াব হবে, যেই রকম নেক হবে, যেই রকম মা থেকে দোয়া পাইবেন। মা মইরা গেলে গা কোটি টাকা দিয়ে ভুস কিনে আনতে পারবেন, গরু কিনা যদি সারা কনিকারের মানুষকে দাওয়াত করে খাওয়ান, ওই যে একটা আপেল খাওয়াইছেন এর দামও কিন্তু হবে থাকতে। এখানে আল্লাহর হাবিব বলেছেন, এ আমার সাহাবী, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। সাহাবী জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ নবী গো, কিভাবে পিতামাতা জান্নাত হয় আবার কিভাবে জাহান্নাম হয়? এই কথা বলতে যে আল্লাহর হাবিব বলেছেন, সাহাবী, পিতামাতা যদি তোমার প্রতি খুশি থাকে, তোমার মা যদি তোমার প্রতি খুশি থাকে, তোমার বাবা যদি তোমার প্রতি খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি খুশি থাকবে।
আর আল্লাহ যদি তোমার প্রতি খুশি থাকে, আর ওই খুশি এত অবস্থা যদি তুমি দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরে চলে যাও, কবরটা হবে জান্নাতের বাগান, হাসরে তুমি জান্নাতের টিকিট পাইবা। আল্লাহর হাবিবের হাতে হাউজে কাউসারের পানি পান করে করে জান্নাতের ভিতরে ঢুকে যাইবা। যেরকম সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে থাকতে মা বাবার খেদমত করবেন, থাকতে মা বাবার খেদমত করবেন, মইরা গেলে গা ওই খেদমতের অত বেশি দাম থাকে না। গভীর মনোযোগ। হাবিব কিবরিয়া রাহমাতুল্লাহ আলাইহি অন্য হাদিসের মধ্যে বলছেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر لولديه نظر رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. قالوا وإن نظر كل يوم مئة مرة. قال نعلم الله أكبر وأطيب. এই জায়গার মাঝে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একখান হাদিস কারিমা বর্ণিত, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, এ আমার সাহাবীরা, আজকে তোমাদেরকে একটা সুসংবাদ দিব। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, কোন সন্তান যদি তার মাতা পিতার প্রতি, বিশেষ করে তার মার চেহারার প্রতি যদি মায়ার নজরে তাকায়, ওই মায়ের চেহারার দিকে তাকাইবার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটা মকবুল হজের সওয়াব দান করে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। এ বাজার হজ করতে বাংলাদেশ থেকে যাইতে 7 লক্ষ টাকা লাগে, উমরা করতে 1.5 লক্ষ টাকা লাগে, এর নিচে হয় না। অন্যান্য খরচ তো আছে রে বাজান। এত কষ্ট কইরা সাত সমুদ্র 13 নদী পার হয়ে আপনি যাইবেন, যাওয়ার পরে আপনি ওই জায়গার মাঝে হজ করবেন, তোয়াফ করবেন, আপনি আল্লাহকে ডাকবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ডাকবেন। আপনার ওই হজটা কবুল হইতে পারে, আপনার ওই হজটা নাও কবুল হইতে পারে, কিন্তু আল্লাহর হাবিব বলে পৃথিবীর জমিনে একজন মানুষ আছে, ওই মানুষটার চেহারার দিকে যদি মায়ার নজরে কোনো সন্তান তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন মকবুল হজের সওয়াব দান করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রাহমাতাল লিল আলামিন, আমরা যদি আমাদের মার প্রতি দৈনিক 100 বার তাকাই, কয়বার? জোরে কন্যা কয়বার? আমরা যদি দৈনিক 100 বার তাকাই, আমাদের কি 100টা মকবুল হজের সওয়াব হবে? নবী রাহমাতাল লিল বলেছেন, সাহাবীরা রে, আল্লাহর বান্দার মাঝে কোনো কমতি নাই। আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত দিতে থাকে, তারপর আল্লাহর বান্দার কোনো কমতি হবে না। কোন সন্তান যদি দৈনিক 100 বার তার মার দিকে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন 100 বার ওই মকবুল হজের সওয়াব দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মার প্রতি মায়ার নজর তাকাইবেন, খেদমত কইরা না কইরা? জোরে কোন কইরা না না কইরা? মা বাবার খেদমত যদি করেন জান্নাতে নবী রাসূলদের সঙ্গে হইতে পারবেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন একজন বন্ধু ছিলেন যার নাম হইল মুসা কালিমুল্লাহ। এই মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলে, আল্লাহ তুমি তো আমারে নবী বানাইছো, নবী হিসাবে তুমি তো আমারে জান্নাতে দিবা। আল্লাহ কয়, হ্যাঁ তুমি নবী হিসাবে আমার বন্ধু হিসেবে অবশ্য তুমি জান্নাতে যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলবেন, বলার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ বলতেছেন, আল্লাহ যদি আমার সঙ্গী হিসাবে কে থাকবে জান্নাতের ভিতরে তুমি আমাকে দিবা, কিন্তু আমার সঙ্গী হিসাবে জান্নাতের ভিতরে কে থাকবে? যদি আমার দুনিয়া তার সাথে সাক্ষাৎ করা দিতা, পরিচয় থাকতো, জান্নাতের ভিতরে থাকতে আর কোনো অসুবিধা হইতো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের দেশে বন্ধু আসেনি? একজনের সাথে আরেকজনের বন্ধুত্ব থাকে কি থাকে না? মনে রাখবেন, যার সাথে যার বন্ধুত্ব তার সাথে তার কিয়ামত হবে। আল্লাহু আকবার কইতেন না? আপনার বন্ধুত্ব যদি নবীর সাথে থাকে, নবীর সাথে আপনার জান্নাত হবে। আপনার সঙ্গে যখন নবী রাসূলদের সঙ্গে আপনি থাকবেন, তাদেরকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, আউলিয়া কেরামকে ভালোবাসবেন, মহব্বত করবেন, হাসর ময়দানে আপনি তাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ ওইভাবে আপনাকে উঠাইবে। তাকায় দেখবেন অমুক আল্লাহর ওলির সাথে আপনি দাঁড়ায় আছেন, অমুক নবীকে আমি ভালোবাসি, আল্লাহর হাবিবের সাথে আপনি দাঁড়ায় আছেন। এই কারণে বাজান, বন্ধুর ব্যাপারে মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ও মায়ের আল্লাহ গো, জান্নাতে তো তুমি আমারে দিবা, কিন্তু জান্নাতের ভিতর আমার বন্ধু কেডা হইব? দুনিয়ার জমিনে তার সাথে যদি আমার সাক্ষাৎ করা দিতা, তাহলে জান্নাতে থাকতে আমার কোনো অসুবিধা হইতো না। বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ হইতো, একসাথে কথাবার্তা বইলা থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাও, সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বাধা দিলেন, বাজারে তুমি যাইবা, তোমার এরিয়ার বাজারের মধ্যে যে কসাই আছে, একটা গোস্তের দোকান আছে, ওই দোকানে একজন কসাই আছে, ওই কসাই তোমার বন্ধু। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমি ইমাম সাহেব, আমারও যদি কেউ কসাই আপনার বন্ধু, আচ্ছা আপনার রাগ উঠতো না? কেউ কথা রাগ উঠতো না? উনি হচ্ছে নবী, নবী বলতেছেন আল্লাহ আমি একজন নবী, আর তুমি কইতেছো কসাই আমার বন্ধু, এটা হয়? আল্লাহকে তুমি আগে দেখো না, কেরামে তোমারে তার বন্ধু বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? গভীর মনোযোগ। মুসা কালিমুল্লাহকে যখন বাতা দিলেন, যাও তুমি তার সাথে সাক্ষাৎ করো, মুসা কালিমুল্লাহ হাকিকত দেখার জন্য বার হয়ে চলে গেলেন। মাগরিবের যখন সময় হয়ে যায়, কসাই বেড়া সারা দিন পর্যন্ত খালি গোস্ত কোপাইছে, গোস্ত কোপাইয়া গোস্ত বিক্রি করছে। একটা গোস্ত টুকরা সুন্দর করে প্যাকেট ভরে রাইখা দিছে, এইটার বিক্রি করে না। সন্ধ্যার যখন হয়ে গেল, সূর্য যখন ডুবন্ত ডুবন্ত অবস্থা, ওই মুহূর্তে উনি দরজা লাগা দিলেন, প্রত্যেকটা শাটার লাগা দোকান তালা দিলেন। যে গোস্ত টুকরাটা সুন্দরভাবে লইছিল, এটাকে হাতে নিয়ে উনি হাঁটা শুরু করছে। মুসা কালিমুল্লাহ সাক্ষাৎ করলো না, পিছনে পিছনে যাওয়া শুরু করছে। ও বন্ধুরে, যাইতে যাইতে রাত্র হয়, মুসা কালিমুল্লাহ ওনার পিছনে পিছনে যায়, যায় দেখে একটা টুকরে ঘর দেখা যায়। ওই ঘরের ভিতরে কসাই বেটা ঢুকছে, ঢুকার পরে দরজাটা লাগায় দিছে। মুসা কালিমুল্লাহ বলে, বাইরে তাকে দাঁড়ায় যদি থাকি হাকিকত কি জিনিস আমি দেখতে পারবো না। দরজার মাঝে নক করলেন, কে আপনি? একটু দরজাটা খুইলা দেন। বলছে ভিতর থেকে কে আপনি? বলছে আমি একজন মুসাফির। উনি পরিচয় দিলেন না উনি যে নবী। বলতেছে আমি একজন মুসাফির, আমি অনেক দূর থেকে আসছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। উনি বলতেছেন ঠিক আছে, দরজা খুলে দিলেন। বলতেছে আমি মুসাফিরদেরকে অত্যন্ত মহব্বত করি, মুসাফিরকে আমি অত্যন্ত ভালোবাসি। আহলান সাহলান, আসেন আপনি আমার ঘরের ভিতরে আসেন। বাজান মুসা কালিমুল্লাহ যখন ঘরের ভিতরে ঢুকলেন, উনি তাকায় দেখে ওই যে কসাই বেড়া, এরকম উপরে আগে দেখবেন মাসাং থাকতো। আমাদের মা বোনদের ঘরের মধ্যে কিন্তু মাসাং আছে, এখন আসেনি আপনাদের এলাকা? এই মাসাঙ্গের ভিতর থেকে উপরে মাঝে সুন্দর করে একটা এই টুকরির মতন একটা জায়গা থেকে একটা কবুতরের বাচ্চার মতন একটা মানুষ রূপে মানুষ বাইর করলো। ওই মানুষটা হইল নারী, একবার সুকুন্ত অবস্থা, অনেক বৃদ্ধ মানুষ, উনাকে উপর থেকে নিচে নামাইলেন। ওই মানুষটাকে সুন্দর করে গোসল করলেন, করাইয়া চুলগুলা আশ্রয় দিলেন, মাথার মাঝে তেল লাগা দিলেন, হাতে পায়ে মানুষ করে তেল লাগায়া সুন্দর করে ঘুম পাতাইলেন। যে গোস্তের টুকরাটা আনছিল ছোট্ট ছোট্ট করে কাটছে, কাটার পরে বালাটিকে বুনা করছে। কইরা মুসা কালিমুল্লাহ বলতেছে আমি তাকায় দেখি ওই বুনা গোস্ত গুলাকে আস্তে আস্তে ওই বৃদ্ধ মানুষটারে খাওয়াইতেছে। মুসা কালিমুল্লাহ মুসকি মুসকি হাসে তাকায়। আল্লাহ কইলে এটা আমার বন্ধু, কেমনে আমার বন্ধু হইব? তার তো কোনো পাওয়ার দেখতেছি না, তাকে তো আল্লাহর জিকির করতে আমি দেখি না, এ তো আল্লাহকে সেজদা দিতে আমি দেখি না, কিভাবে কোন খাসলতে কোন অপরাধ, কিভাবে কোন আমলে সে আমার বন্ধু হইল? শেষ পর্যন্ত ধৈর্য দিয়ে দেখা দরকার। যেরকম আল্লাহু আকবার। বৈশা রইলেন, সুন্দর করে খাওয়ানোর পরে মুসা কালিমুল্লাহকে নাস্তাই না দিলেন। আল্লাহর নবী মুসা জিজ্ঞাসা করে, ভাই আমি তো মুসাফির, তবে তোমার কাছে একটা প্রশ্ন জানতে চাই, তুমি কি আমাকে উত্তর দিবানি? বলতেছেন হ্যাঁ আমি তোমাকে উত্তর দেব। কি প্রশ্ন? এই যে ছোট্ট একটা মানুষকে উপর থেকে নামাইলা, এই মানুষের নামানোর পরে গোসল করাইলা, মাথার মাঝে তেল দিয়া দিলা, হাতে পায়ে তেল মালিশ কইরা দিলা, মালিশ করার পরে ওই মানুষটাকে তুমি সুন্দর করে গোস্ত টুকরা বুনা করে খাওয়াইলা। আমার প্রশ্ন হইল এই মানুষটা কেডা, কি তার পরিচয়? উনি বলতেছেন মুসাফির ভাই, এই ছোট্ট মানুষটাকে আপনি দেখতেছেন, দুনিয়ার জমিনে আমার বিবি নাই, দুনিয়ার জমিনে আমার বাচ্চা নাই, দুনিয়ার জমিনে আমার বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, একমাত্র এই ব্যক্তিটাই আমার আছে। কে উনি, কি তার পরিচয়? উনি আমার কেউ না, উনি হইলে আমার জনম দক্ষিণে মাজর কন্যা। আল্লাহু আকবার। উনি আমার মা, উনার আমি খেদমত করি। উনি দেখলাম খেদমত করার পরে তুমি যখন খাওয়া মুখটা মুইসা দিলা, তোমার মাথার মাঝে দেখলাম বৃদ্ধ মানুষটা হাত রাখলো, হাত রেখে কি জানে দোয়া করছে, কি দোয়া করছে, জোরে কন্যা আল্লাহু আকবার। ওই ব্যক্তি বলতেছেন, আমি কসাই হইল, আমার মা প্রত্যেকদিন আমার জন্য এই দোয়া করে। দোয়াটা কি? বলে দোয়াটা হইল, আমার মা প্রত্যেকদিন এইরকম গোশতের ভালো টুকরাটা বুনা কইরা যখন খাওয়াই, খাওয়াইবার পরে আমার মা আমার জন্য একটাই দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে জান্নাতে বানাইও, আর জান্নাতের ভিতরে এই জামানার সবচেয়ে বড় নবী মুসা কালিমুল্লাহর বন্ধু তুমি বানাইও। যেরকম আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ জড়ায় ধরছে, বাইরে গেছে। এই কালকে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ রে আল্লাহ, আমার বন্ধু কেনা হইব? বুঝতে পারছি তুমি কেন আমার বন্ধু হইলা। তুমি বন্ধু হইলে একমাত্র তোমার মায়ের দোয়ার খাতিরে। জোরে কন্যা আল্লাহু আকবার। পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো।
অনেকগুলো লেখা আনছিলাম, কিন্তু বলার আসলে সময় নাই, হুজুর চলে।